হেই সবাই, তোমরা হয়তো অ্যাটমের ছবি দেখেছ ছোটখাটো সোলার সিস্টেমের মতো, যেখানে ইলেকট্রনগুলো নিউক্লিয়াসের চারপাশে ঘুরছে, ঠিক যেমন প্ল্যানেটগুলো সূর্যের চারিদিকে ঘোরে। কিন্তু সত্যি কি অ্যাটমগুলো সেভাবে কাজ করে? স্পয়লার অ্যালার্ট, একদম না। আজ আমরা সেটাই জানব কেন এই জনপ্রিয় তুলনাটা ভুল আর অ্যাটমগুলো আসলে কেমন হয়। Welcome to Science the Bigger Picture এর প্রথম এপিসোডে। এই সিরিজে আমরা চেষ্টা করব সায়েন্স এডুকেশনে কিছু ভুল ধারণা যেগুলো অনেকদিন ধরে চলে আসছে সেগুলো পরিষ্কার করতে। আর আজ আমরা শুরু করছি অ্যাটম দিয়ে আর কেন এগুলো ছোট সোলার সিস্টেমের মতো নয়। চলো একটু টাইম মেশিনে করে পিছনের দিকে যাই, ২০ শতকের শুরুতে। আর্নেস্ট রাদারফোর্ড আর নিলস বোরের মতো বিজ্ঞানীরা মাথা চুলকাচ্ছিলেন এটা ভেবে যে এই ছোট ছোট বিল্ডিং ব্লকস যা দিয়ে সবকিছু তৈরি সেগুলো আসলে দেখতে কেমন। রাদারফোর্ড সেই বিখ্যাত গোল্ড ফয়েল এক্সপেরিমেন্ট করেছিলেন আর আবিষ্কার করেছিলেন যে অ্যাটমের মাঝখানে একটা ছোট ঘন সেন্টার থাকে, নিউক্লিয়াস, আর ইলেকট্রনগুলো তার আশেপাশে ঘোরাঘুরি করে। এটা অনেকটা প্ল্যানেটগুলোর সূর্যের চারিদিকে ঘোরার মতো লাগছিল। তারপর বোর এই আইডিয়াটাকে আরেকটু এগিয়ে নিয়ে গিয়ে বললেন যে ইলেকট্রনগুলো শুধু কিছু নির্দিষ্ট পথে থাকতে পারে আর প্রত্যেকটা পথের একটা নির্দিষ্ট পরিমাণ এনার্জি থাকে। এটা একটা বড় ব্যাপার ছিল, কারণ এটা ব্যাখ্যা করল কেন অ্যাটমগুলো নির্দিষ্ট রঙের আলো দেয়। যখন একটা ইলেকট্রন উঁচু এনার্জির পথ থেকে নিচু এনার্জির পথে ঝাঁপ মারে, তখন সেটা আলো ছোড়ে, আর সেই আলোর রং এনার্জির পার্থক্যের উপর নির্ভর করে। বেশ ইন্টারেস্টিং, তাই না? কিন্তু বোর মডেলের কিছু লিমিটেশন ছিল। এটা সিম্পল হাইড্রোজেন অ্যাটমের জন্য ভালো কাজ করলেও আরও কমপ্লেক্স অ্যাটমের জন্য স্ট্রাগল করছিল। প্রথম দেখায় তো এই সোলার সিস্টেম ব্যাপারটা বেশ আকর্ষণীয় লাগে। মাঝে একটা ভারী জিনিস সূর্য বা নিউক্লিয়াস, আর ছোট জিনিস প্ল্যানেট বা ইলেকট্রন তার চারপাশে ঘুরছে। যেমন ধরো অক্সিজেনে ৮টা ইলেকট্রন থাকে, ঠিক যেমন আমাদের সোলার সিস্টেমে ৮টা প্ল্যানেট আছে। এটা একটা নিট কম্পারিজন, আর সম্ভবত সেই কারণেই এটা আমাদের মনে আর টেক্সটবুকে আটকে আছে। কিন্তু এখানেই ব্যাপারটা ইন্টারেস্টিং হয়ে যায়। যদিও এই ছবিটা ইম্যাজিন করা সহজ, এটা আসলে সায়েন্স মানে ফিজিক্সের দিক থেকে ঠিক খাটে না। চলো ভেঙে দেখা যাক কেন অ্যাটমগুলো আসলে মিনি সোলার সিস্টেম নয়। প্রথমত, এখানে যে ফোর্সগুলো কাজ করে সেগুলো একদম আলাদা। আমাদের সোলার সিস্টেমে গ্র্যাভিটি প্ল্যানেটগুলোকে সূর্যের চারপাশে তাদের অরবিটে ধরে রাখে, কিন্তু অ্যাটমের মধ্যে ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স সেই কাজটা করে। Positively charged nucleus negatively charged ইলেকট্রনগুলোকে খুব জোরে টানে। গ্র্যাভিটি সেটা তো অ্যাটমিক লেভেলে এত দুর্বল যে সেটা হিসেবেই ধরে না। এরপর আমাদের কাছে আলাদা নিয়ম আছে। প্ল্যানেটগুলো ক্লাসিক্যাল মেকানিক্স ফলো করে। তার মানে যদি তুমি জানো একটা প্ল্যানেট কোথায় আছে আর কতটা স্পিডে যাচ্ছে, তাহলে তুমি মোটামুটি তার পুরো পথটা বের করতে পারবে। ইলেকট্রনগুলো অন্যদিকে কোয়ান্টাম মেকানিক্সের নিয়ম মেনে চলে। তাদের এই ডেফিনিট পথগুলো নেই, বরং তারা প্রবাবিলিটির একটা ব্লারি স্টেটে থাকে, যাকে ওয়েভ ফাংশন বলে। একটু মাথা ঘুরিয়ে দেওয়ার মতো, আমি জানি। আর এটা শোনো, যদি অ্যাটমগুলো আসলে ছোট সোলার সিস্টেমের মতো হতো, তাহলে সেগুলো এক্সিস্টই করত না। ক্লাসিক্যাল ফিজিক্স অনুযায়ী সেই ইলেকট্রনগুলো কন্টিনিউয়াসলি এনার্জি হারাতে থাকত আর চোখের পলকে নিউক্লিয়াসের মধ্যে স্পাইরাল করে ঢুকে যেত, যার ফলে অ্যাটমটা ভেঙে পড়ত। কিন্তু অ্যাটমগুলো স্টেবল, যা আমাদের বলে যে কোয়ান্টাম লেভেলে কিছু ফান্ডামেন্টালি আলাদা ঘটছে। এইভাবে ভাবো, যদি ইলেকট্রনগুলো প্ল্যানেটের মতো ঘুরতে থাকত, তাহলে সেগুলো কনস্ট্যান্টলি তাদের ডিরেকশন চেঞ্জ করত, যার মানে তারা অ্যাক্সেলারেট করত। আর ইলেকট্রোম্যাগনেটিজমের নিয়ম অনুযায়ী অ্যাক্সেলারেট করা চার্জড পার্টিকেল এনার্জি দেয়। তো সেই ইলেকট্রনগুলো এনার্জি হারাত আর গেস করো কি, সুপারফাস্ট নিউক্লিয়াসের মধ্যে ক্র্যাশ করত। অ্যাটমগুলোর টিকে থাকা আমাদের দেখায় যে ইলেকট্রনগুলো শুধু সিম্পল অরবিট করছে না। তো যদি তারা অরবিট না করে, তাহলে ইলেকট্রনগুলো আসলে কি করছে? ওয়েল, মডার্ন কোয়ান্টাম মেকানিক্সের দুনিয়ায় ইলেকট্রনগুলো অরবিটালস নামে রিজিয়নে থাকে। এগুলোকে থ্রিডাইমেনশনাল স্পেসের মতো ভাবো, যেখানে একটা ইলেকট্রনের খুঁজে পাওয়ার হাই প্রবাবিলিটি থাকে। যেমন ধরো, সবচেয়ে সিম্পল টাইপের অরবিটাল, যাকে এস অরবিটাল বলে, সেটা নিউক্লিয়াসের চারপাশে একটা স্ফিয়ার। ইলেকট্রনটা সেই স্ফিয়ারের মধ্যে যে কোনো জায়গায় থাকতে পারে, কিন্তু আমরা এক্স্যাক্টলি পিনপয়েন্ট করতে পারব না যে সেটা কোনো নির্দিষ্ট মুহূর্তে কোথায় আছে। এই ফুজিনেস হাইজেনবার্গ আনসার্টেনটি প্রিন্সিপালের কারণে হয়, যেটা বেসিক্যালি বলে যে আমরা একটা ইলেকট্রনের এক্স্যাক্ট পজিশন আর তার মোমেন্টাম একই টাইমে জানতে পারব না। এটা অনেকটা একটা অন্ধকার ঘরে একটা মাছি ধরার চেষ্টা করার মতো। তুমি জানো সেটা ভেতরে আছে, কিন্তু তুমি এক্স্যাক্টলি বলতে পারবে না সেটা এখন কোথায় আছে আর এরপর কোথায় যাবে টোটাল সার্টেনটির সাথে। তোমরা হয়তো কখনো খুব জোরে ঘোরা ফ্যানের অ্যানালজি শুনেছ। যখন ব্লেডগুলো খুব জোরে ঘোরে, তখন সেগুলো একটা ব্লার্ড সার্কেলের মতো দেখায়, আর তুমি আসলে বলতে পারবে না কোনো একটা ব্লেড কোনো একটা ইনস্ট্যান্টে কোথায় আছে। এটা তোমাকে ইলেকট্রন ক্লাউড এর একটা রাফ আইডিয়া দেয়, যেখানে ইলেকট্রনগুলো নিউক্লিয়াসের আশেপাশে স্মিয়ার্ড আউট থাকে। এবার এটা মনে রাখা ইম্পর্টেন্ট যে সেই ফ্যান অ্যানালজিও পারফেক্ট নয়। ফ্যান ব্লেডগুলোর যে কোনো গিভেন টাইমে ডেফিনিট পজিশন থাকে, আমরা সেগুলোকে ক্লিয়ারলি দেখতে না পাই। সেটা ক্লাসিক্যাল ফিজিক্স। কিন্তু ইলেকট্রনগুলোর জন্য তাদের পজিশন ফান্ডামেন্টালি আনসার্টেন কোয়ান্টাম মেকানিক্সের কারণে। তাদের নিট লিটল ট্র্যাজেক্টরিজ নেই, যেমন ফ্যান ব্লেডের থাকে। তো ফ্যান শুধু প্রবাবিলিটি ক্লাউডের আইডিয়াটাকে ভিজুয়ালাইজ করার একটা সিম্পল ওয়ে, কিন্তু এটা কোয়ান্টাম মেকানিক্সের পুরো উইয়ার্ডনেসটাকে ক্যাপচার করে না। তো সিম্পল কথায় বলতে গেলে, ইলেকট্রনগুলো নিউক্লিয়াসের চারপাশে প্ল্যানেটের মতো অরবিট করে না। ইনস্টেড তারা এই প্রবাবিলিটি ক্লাউডসে থাকে, যাদের অরবিটালস বলে। এটা অনেকটা এমন যে তারা একই টাইমে মাল্টিপল প্লেসে থাকতে পারে, যতক্ষণ না আমরা আসলে তাদের খুঁজতে চেষ্টা করি। এই অরবিটালস নানা শেপ আর সাইজের হয়, ইলেকট্রনের এনার্জি লেভেলের উপর ডিপেন্ড করে। কিছু স্ফেরিক্যাল হয়, যেমন এস অরবিটাল, আবার কিছু ডাম্বেল বা ক্লোভারলিফের মতো দেখতে হয়। আর প্ল্যানেটগুলোর উল্টো, যেগুলো মোস্টলি একই ফ্ল্যাট প্লেনে অরবিট করে। অরবিটালস থ্রিডাইমেনশনাল স্পেসে সবরকম ডিফারেন্ট ডিরেকশনে ওরিয়েন্টেড হতে পারে। আরেকটা বড় ডিফারেন্স হল ইলেকট্রনগুলো শুধু স্পেসিফিক অ্যামাউন্ট অফ এনার্জি রাখতে পারে। তারা শুধু সার্টেন এনার্জি লেভেলেই এক্সিস্ট করতে পারে, নিউক্লিয়াস থেকে যে কোনো ডিস্টেন্সে নয়। সেই কারণেই অ্যাটমগুলো সেই ডিস্টিংক্ট স্পেকট্রাল লাইন্স প্রডিউস করে যখন তারা লাইট এমিট বা অ্যাবজর্ব করে। সেটা এই কারণে হয় কারণ ইলেকট্রনগুলো এই ফিক্সড এনার্জি লেভেলগুলোর মধ্যে জাম্প করে। এটাকে এইভাবে ভাবো যেন একটা সিঁড়ি চড়ছ, তুমি শুধু স্পেসিফিক স্টেপসে দাঁড়াতে পারবে, মাঝখানে নয়। প্ল্যানেটগুলো অন্যদিকে সূর্যের চারপাশে প্রায় যে কোনো ডিস্টেন্সে অরবিট করতে পারে, যতক্ষণ তাদের কাছে সঠিক স্পিড থাকে। তাদের রেস্ট্রিক্ট করার মতো কোনো এনার্জি লেভেলস নেই। চলো সাইজ নিয়েও একটু কথা বলা যাক। অ্যাটমগুলো মোস্টলি এম্পটি স্পেস। যদি তুমি একটা অ্যাটমকে এত বড় করো যে তার নিউক্লিয়াস একটা মটরশুটির দানার সমান হয়, তাহলে পুরো অ্যাটমটা একটা ফুটবল স্টেডিয়ামের সাইজের হবে। সেটা একটা crazy amount of empty space. আমাদের সোলার সিস্টেমে সূর্য প্ল্যানেটগুলোর তুলনায় অবভিয়াসলি অনেক বড়, কিন্তু ডিস্টেন্সগুলো ততটা এক্সট্রিম নয় প্রপোর্শনালি। যেমন ধরো, সোলার সিস্টেমের ডায়ামিটার নেপচুনের অরবিট পর্যন্ত সূর্যের ডায়ামিটারের প্রায় 6005 গুণ, যথেষ্ট এম্পটিনেস। কিন্তু একটা অ্যাটমের ডায়ামিটার তার নিউক্লিয়াসের প্রায় 1 লক্ষ গুণ হয়। Talk about varying degree of profound emptiness! তো আমরা এখনও সেই সোলার সিস্টেম অ্যানালজি সব জায়গায় কেন দেখি? ওয়েল, এর ইনঅ্যাকুরেসিজ থাকা সত্ত্বেও এটা অ্যাটমিক স্ট্রাকচারের বেসিক আইডিয়া ইন্ট্রোডিউস করার একটা রিয়েলি সিম্পল ওয়ে। এটা তোমাকে মাঝে নিউক্লিয়াস আর তার চারপাশে ইলেকট্রনগুলোকে পিকচার করতে হেল্প করে, কোয়ান্টাম মেকানিক্সের অনেক বেশি কমপ্লেক্স দুনিয়ায় ডাইভ করার আগে। কিন্তু অ্যাটমগুলো আসলে কেমন হয়, এটা ট্রুলি বোঝার জন্য আমাদের সেই সিম্পল পিকচার থেকে বেরিয়ে আসতে হবে আর তাদের কোয়ান্টাম নেচারকে এমব্রেস করতে হবে। অলরাইট, চলো একটা কুইক রিক্যাপ করা যাক। অ্যাটমগুলো ছোট সোলার সিস্টেমের মতো নয়, কারণ এগুলো ইলেকট্রোম্যাগনেটিক ফোর্সের মাধ্যমে বাঁধা থাকে, গ্র্যাভিটির মাধ্যমে নয়। ইলেকট্রনগুলো প্রবাবিলিটি ক্লাউডস, অরবিটালস এ এক্সিস্ট করে, ফিক্সড অরবিটসে নয়। ইলেকট্রনগুলো শুধু স্পেসিফিক ডিসক্রিট এনার্জি লেভেলেই থাকতে পারে, প্ল্যানেটগুলোর কন্টিনিউয়াস অরবিটসের উল্টো। কোয়ান্টাম মেকানিক্সের উইয়ার্ডনেস, যেমন আনসার্টেনটি প্রিন্সিপাল আর ওয়েভ পার্টিকেল ডুয়ালিটি, সোলার সিস্টেমসে অ্যাপ্লাই হয় না। তো যদিও সেই সোলার সিস্টেম অ্যানালজি একটা হেল্পফুল স্টার্টিং পয়েন্ট, এটা সুপার ইম্পর্টেন্ট রিয়ালাইজ করা যে অ্যাটমের রিয়েল ওয়ার্ল্ড অনেক বেশি বিজার আর ফ্যাসিনেটিং। এবার আমাদের নেক্সট এপিসোডের জন্য আমরা আরেকটা কমন মিসকনসেপশন নিয়ে কথা বলবো: হিউম্যানদের শুধু পাঁচ বা ছয়টা সেন্স থাকে। তোমরা এটা জেনে সারপ্রাইজড হবে যে আমাদের আসলে কতগুলো সেন্স আছে আর সেগুলো কি করে। তো তার জন্য স্টে টিউনড। এবার যখন তোমরা জানো অ্যাটমগুলো ছোট সোলার সিস্টেমের মতো নয়, তাহলে আর কোন সায়েন্স কনসেপ্ট নিয়ে তোমাদের প্রশ্ন আছে? তোমাদের থটস আর অন্য কোনো মিসকনসেপশন যা তোমরা এনকাউন্টার করেছ, নিচে কমেন্টসে শেয়ার করো। চলো একসাথে শিখি আর এক্সপ্লোর করি। আর মনে রেখো, সবকিছু কোশ্চেন করো আর আরও শেখো। পরের ভিডিওতে দেখা হবে।